প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসি সাইদ ভাইয়ের মোকামে। আর আপনারা অবগত আছেন যে সাইদ ভাই সবসময় রানিং দুধের গাভীগুলো বেশি আছে বাচ্চা ছাড়া। সেই গাভীগুলো আজকে আপনার মাঝে তুলে ধরবো। সেই গাভীগুলো জাতমান বয় বিস্তারিত একটা তথ্য দিব সাইদ ভাইয়ের সাথে কথা বলে। কথা বলি সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ। কার কেমন চলতেছে আমি জানি না, আমার ভালো চলতেছে। দর্শক ভাই ভালো জিনিস পাচ্ছে, আমার ভালো চলতেছে।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় আর ঠিকানা দিবেন।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাই?
দর্শকের আজকে দেখাবো কিছু স্কুলে যে মাল আছে, ঠিক আছে। দর্শক ভাই আসি দেখে শুনে যাচাই বাছাই করি, একদিন দুদিন থাকি দেখে নেবে।
তো গরুগুলো দেখাই ভাই।
দেখাই দেন দর্শক ভাই, আজকে কি সেরা কালেকশন দেখাই দেন।
সুন্দর একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা তো রেড ফ্রিজিয়ান দাদা।
রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান দাদা।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
বয়স আছে দাদা ভাই 4 দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ ছাগল ছাড়া গরুতে দর্শক ভাইরে দেব না। দুই বেলাতে 10 দুধ আছে দাদা।
আমার দর্শকদের দহন করে বোঝাই দিবেন তো ভাই?
দুধ দহন করে দেখে শুনে চারটি বাট তলা কোনো রকম সমস্যা হলে আপনি দর্শক ভাইরা তুলে ধরে দেখা দেবেন।
মাশাআল্লাহ। দর্শক
আমার দর্শক ভাইরা সেখানে দেখে নেবে।
সম্পূর্ণ সুস্থ সবল দর্শক দেখতে পাচ্ছেন গরুটা।
সম্পূর্ণ সুস্থ ছাগল আপনি দর্শক ভাইরা দেখান।
দাম কেমন ভাই?
এই গাভীটার দামে যাচ্ছে দাদা ভাই 80,000, হালকা কিছুটা দাদা ভাই।
দরদামের সুযোগ আছে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ মানুষ করে নিবি দর্শক ভাইরা, জাতটা দেখাই দেন আপনি।
মাশাআল্লাহ। দর্শক দাম জাত হিসাবে দামটা অনেক রিজনেবল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এসব জাতি তো কেউ মিলাতে পারবে না। জাত ছাড়া যদি কোনো লোক দর্শক ভাই গরু তোলে খামারে, ওর জীবন শেষ হয়ে যাবে। এই গাই গরু সেক্টর আর মা বোনেরা দেখাই দেন, অনেক সুন্দর দাদা ভাই
মাশাআল্লাহ, অনেক সুন্দর নিপেল আছে। আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি ভাই।
দেখান।
শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটি দাদা ভাই বিস্কুট কালারের জার্সি, বুঝছেন? বিলাকও আছে আবার বিস্কুটও আছে, বুঝছেন?
বিস্কুট কালারের জার্সি মুন্ডি।
আবার মন্ডি দাদা। হ্যাঁ মন্ডি, হ্যাঁ মন্ডি দেখাই দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এখনো দুই বেলাতে মনে করেন 1800 দুধ আছে দাদা ভাই।
ওলান পালান তো অনেক বিগ সাইজের ওলান পালান।
হ্যাঁ আপনি মুন্ডি মুন্ডি কাকে বলে জার্সি আপনি দর্শক ভাইদের ভালো করে দেখান।
ঝুটিটা দেখতে পাচ্ছেন দর্শক মুন্ডির।
হ্যাঁ ঝুটি মোটে ভালো করে দেখাই দেন। দুধের ভ্যান তলা পাইপ গুলা দর্শক ভাইরা ভালো করে তুলে ধরে।
দুই বেলা দিয়ে 18 গ্যারান্টি,
হ্যাঁ আর এটা 18 লিটার গ্যারান্টি।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সকল দর্শক ভাইরা ভালো করে দেখাবেন।
দাম কেমন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,25,000, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একেবারে।
গ্যারান্টি দুধে দর্শক ভাইরা দুধ কার ভিতরে ওই ভ্যানগুলো আগে দর্শক ভাইরা দেখাবেন, চারটে নিপুল দেখাবেন, আর মা বোনদের দেখাবেন। আর ভাইরা কিনে নিয়ে যায়, আমার মা বোনেরা কিন্তু দোয়াই, বুঝেছেন?
জি জি জি, তা তো অবশ্যই।
দর্শক ভাইরা ভালো করে দেখাবেন।
একটু উলানে হাত দেন তো দেখি লড়ে নাকি।
দর্শক ভাইরা আগে দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন, ঠিক আছে? জাত মানগুলো আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন, মাথার শেপটা দেখাই দেন।
অনেক সাধনা গরু আছে
হ্যাঁ অনেক সাদা মানে কাক কয়, এমনি তো সিং না ঢিস মারবে কিভাবে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু।
ঢিস মারার তো জায়গা নাই। আপনি দর্শকের ভালো করে দেখান, দেখছেন?
পিছন থেকে একটু ওলান পালান দেখাবো, অনেক বিগ সাইজের ওলান পালান দর্শক,
আরে তো টান দেবো, দুধ মারবি 27-28 দাদা, আরো পালানো হবে, বুঝছেন?
একটু ভালো করে যত্ন নিতে হবে গরুটার।
হ্যাঁ যত্ন নিতে হবে দাদা,
তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখায় ভাই।
দেখাই দেন।
দ্বিতীয় নম্বর একটা আনকমন সিংয়ের গাভী ভাই, এটা কি জাতের?
এডি মনে করেন আপনার হচ্ছে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের আর অস্ট্রেলিয়া মিক্সড আছে, আপনার ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে দাদা, ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ দর্শক দেখতে, বয়স কয় দাঁত ভাই?
বয়স আছে 6 দাঁত।
6 দাঁত, 3.5 মাসের, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 3.5 মাস প্রেগনেন্ট আছে, 4 মাসে প্রেগনেন্ট।
চেক দেওয়া যাবে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
হ্যাঁ চেক দিলে তো পারবে দর্শক ভাই, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিলে তো পারবে দাদা ভাই, কোনো সমস্যা নাই দাদা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
দুই বেলাতে এখনো দুধ আছে আপনার, দুই বেলা 7-8টা দুধ আছে।
এখনো দুধ হচ্ছে।
হ্যাঁ আমার মা বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গরুটা। এটা দাম কেমন ভাই?
1,17,000, হালকা কিছুটা দাদা ভাই, হালকা কিছুটা সুযোগ।
দরদামের সুযোগ আছে, হালকা কিছু সুযোগ আছে। সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক লম্বা,
এটা তো দাদা ভাই, এটা তো ফ্রিজিয়ান গরু দাদা ভাই, দাঁতে আছে 2 দাঁত দাদা, বুঝেছে?
হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ এর কাছে বাচ্চা মারা গেছে আজকে 17 দিন বয়স দাদা, মারা গেছে, বুঝছেন? খুব জাতের গাবি দাদা ভাই, দেখাই দেন, এটা
অনেক বড় অনেক লম্বা গাভিটা।
হাঁস গলা, পৃথিবীর সেরা গলা, বুঝেছেন? গলায় কম্বল কোন রকম একটু ইয়াটে কিচ্ছু নাই দাদা ভাই, দর্শক ভাই দেখাই দেন।
এখন রানিং দুধ আছে ভাই,
রানিং দুধ আছে দুই বেলা দেখুন মনে করেন 1200 1200।
1200 দুধ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
গাবিটা কি 2 দাঁতের গাবি দাদা, বাচ্চা মারা গেছে আজকে মনে হয় 16-17 দিন বয়স হয়েছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে দাদা ভাই।
বাচ্চাটা অ্যাক্সিডেন্টে মারা গেছে তাই তো দর্শক দেখতে পাচ্ছেন
আপনার দর্শক ভাই দেখাই দেন, এর ফ্রেমটা দেখাই দেন কি হবে।
অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ কিউট কিউট বডি দাদা ভাই, আরে একদম রসুনের চোষার মতন দাদা ভাই,
চামড়াটা টানি দেখান তো পাতলা কেমন, নাই তো মনে হচ্ছে গায়ের সাথে
মানে যেখানে চামড়া কিন্তু এখানে টান দিলে বলে না, এখানে টান দিলাম, আরে গলায় দিলে তো বলবোই না, এক হাত চলে আসে, বলিস।
মাশাআল্লাহ সুন্দর কালেকশন ভাই। দাম কেমন এটা?
হ্যাঁ দাদা ভাই, এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,15,000, হালকা
দরদামের সুযোগ আছে। এটা সাইড করে দিই, পাশে আরেকটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
দেখাই দেন দাদা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ হলস্টাইন ফিজে আমার কি গাভী দাদা ভাই, আমার মা বোনেরা এসে দেখে নেবে। হায় হায় রে, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ওলান পালান তো ভাই,
হ্যাঁ এটা এই পাত দেন, কোন চালাবাট পৃথিবীর সেরা বাট আমার মা বোনেরা দন করবে, দেখে নেবেন। তোদের ভ্যান গোলা দেখাই দেন।
দুধের ভ্যানগুলো তো অনেক অনেক বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাই দেন।
বয়স কয় দাঁত এটার ভাই?
এবার দাঁত ছাড়া দাদা, যেটি দাঁত ছাড়া দাঁত ছাড়াই, বুঝছেন?
দাঁত ছাড়ে গেছে এটার মাশাআল্লাহ।
দেখাই দেন।
এটা দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 16-17।
দুই বেলা দিয়ে 16-17 দুধ থাকবে।
হ্যাঁ এই গাভীটার দাম আছে দাদা ভাই 1,20,000, হালকা কিছুটা দাদা ভাই।
দাম কেমন ভাই এটার? দরদামের সুযোগ আছে
বিগ বডির গাভী দাদা ভাই, দেখাই দেন, মা বোনদের দেখাই দেন। দুধ দোয়া খেলে পরে কোনোদিন টাকার মরণ হবে না, এটা গ্যারান্টি।
মাশাআল্লাহ দরদাম
দর্শক ভাই দেখাই দেন।
দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দিই ভাই, শেষ পর্যায়ে একটা গাভী দেখে আমরা শেষ করব।
শেষ পর্যায়ে একটা গাভী দেখাই দেন না, 8.5 মাস প্রেগনেন্ট দাদা।
8.5 মাস প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে
হ্যাঁ দাদা ভাই, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। এখনো দুই বেলা দিয়ে 400-500 দুধ পাচ্ছে, দুধটা শুকা দিছে দাদা ভাই। গরু স্কেলটা বডিটা দেখেন, ফেসকি পাখির মতো মাথাটা কত হুশার, মাজার পর ভাত ঢালে খেতে পারবে যে কোনো দর্শক ভাই, দেখাই দেন।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সুন্দর একটা গাভী।
একদম সুশান বাটের দেহের গরু দেখাই দেন।
বয়স কয় দাঁত ভাই?
বয়স আছে দাদা ভাই 4 দাঁত।
সম্পূর্ণ সুস্থ সবল আছে গাভীটা।
সম্পূর্ণ সুস্থ সবল মানে কাক বলে, আপনি খুঁটি মারা থাকলে কইতিটা দেখাই দেবেন দর্শক ভাইদের, তুলি ধরবেন, আবার কোনো দর্শক ভাইদের প্রতারণা না করে।
দাম কেমন ভাই এটা?
এই গাড়িটার দামে রাখছি দাদা ভাই 1,26,000, হালকা কিছুটা দাদা ভাই, দেখে নিতে পারবে, দেখে নিবে দর্শক।
দরদামের সুযোগ আছে? দর্শক দেখতে পাচ্ছেন। তো অনেকগুলাই গাভী দেখালাম সাইদ ভাই, তো এইগুলো নিতে হলে দর্শক যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ দাদা, যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে দাদা ভাই।
নাম্বারটা বলে দিবেন,
নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচা বাছাই করে গাভী নেবে।
দুধ দহন করে বুঝাই দিবেন তো?
দুধ দহন করে সাথে গরুই দিইনি কারণ কোনো লোকে, অল টাইম খামারে গাই বাচ্চা থাকে, যে কোনো দর্শক ভাই আসে একদিন দুদিন থাকে যাচা বাছাই করে দেখি।
আর সব সময় তো এমন গাভী আপনার কাছে থাকে ভাই, নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো টাইম।
আচ্ছা ভাই, তো সময় দিলেন অনেক, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।